করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার নর এবং নারীগণ, হে মুমিন বান্দা এবং বান্দিগণ, ইযা কুমতুম ইলাস সালাত, যখন তুমি ফজরের সময় ঘুম থেকে নামাজের জন্য তোমার বিছানা থেকে উঠবে, দাঁড়াবে, ফজরের নামাজের নিয়ত করে যখন নাকি ঘর থেকে তুমি বের হবে, ফাগসিলু wujuহাকুম, সর্বপ্রথম তুমি তোমার চেহারা মুবারককে ধুয়ে নিবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই ভাইরা আমার, এই কোরআনের এই আয়াতটা যার কাছে বড় মোবাইল আছে, এখন তো আপডেট ভার্সন, লেটেস্ট ভার্সনে আমরা পড়ে গেছি। বর্তমান যুগের বক্তারা কি করে জানেন? ওই যে কি বলে, মসজিদের মেম্বারে বক্তা খতিব সাহেব বক্তব্য দেয়, কিংবা এরকম ওয়াজের মাহফিলে বক্তা বক্তব্য দেয়, এই বক্তা কি কোরআনের আয়াতটা সঠিক পড়ে না বেঠিক পড়ে, ওই অ্যান্ড্রয়েড সেট দিয়ে ও আবার ক্লিক করে বাহির করে নেয়। সূরা মায়েদা আছে প্রত্যেকের কোরআন শরীফে, যে আসলে হুজুরটা কি সঠিক বলছে না বেঠিক, এরা বলেন ঠিক কিনা? এইটা হলো আপডেট ভার্সনের বক্তাও শ্রোতাও। যারা বলেন সুবহান। এক চুল পরিমাণ এদিক ওদিক বলার কোনো সুযোগ নাই। নিখুঁত, বিশুদ্ধ, ভেজাল মুক্ত কথা বলতে হবে এবং শুনতেও হবে। জোরে বলেন ঠিক কিনা? গজামিল কথা শোনার টাইম নেই, গল্প গুজব শোনার সুযোগ নেই। আমি শুধু প্রথম থেকে কোরআনের আয়াতের অর্থটা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে তখন তোমরা তোমাদের চেহারা মোবারক ধুয়ে নাও, ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, এবং তোমাদের হাত দুখানা কনুই পর্যন্ত ধুয়ে নাও, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথাগুলোকে তোমরা মাসে করে নাও, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমরা তোমাদের টাকনু পর্যন্ত তোমাদের পাও দুটাকে ধুয়ে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কথাটার শুরু হচ্ছে মাত্র, শেষের কথাটার গুরুত্ব বুঝতে হলে শুরু থেকে এই অর্থটা যদি আপনি না বুঝেন, শেষের কথাটা।
ভারত্ব গুরুত্ব বুঝে আসবে না ভাইরা আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার চেহারা, তোমার মাথা, তোমার হাত দুটা, তোমার পাও দুটাকে তুমি ধুয়ে নাও। যদি তুমি নামাজের নিয়ত করে ঘর থেকে বের হও, ঘুম থেকে তুমি যদি উঠে যাও, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি আপনি পরিপূর্ণ অপবিত্র থাকেন তাহলে আপনি পুরোপুরিভাবে পবিত্রতা অর্জন করেন। আপনি পুরাই নাপাক, স্ত্রীর সাথে সহবাস করেছেন, স্বপ্ন দোষ হয়েছে, তাহলে আপনি পরিপূর্ণ ফরজ গোসলের মাধ্যমে আপনি পবিত্রতা অর্জন করেন। তাহলে আমরা যে ওযু করি, এটা কোনো গতানুগতিক আমল নয়, এটা আল্লাহ তাআলার ডাইরেক্ট হুকুম। যারা বলেন সুবহানাল্লাহ। এই যে ওযু করার সময় আমরা এখানে বলা হয়েছে চারটা ফরজের কথা, সুন্নতের কথা বলা হয়নি। সুন্নতের বিবরণ পাবো আমরা হাদিস শরীফের মধ্যে। এখানে চারটি সুন্নতের বিবরণ বলা হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি আপনি অপবিত্র হন তাহলে পুরোপুরি পবিত্র হয়ে যান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইন কুনতুম মারদা, যদি আপনি অসুস্থ হন, অপারেশন করেছে, হাত ভেঙে গেছে, হাত এভাবে ব্যান্ডেজ করে দিছে, যদি আপনার হাতে এভাবে ব্যান্ডেজ থাকে, এই হাত যদি আপনি ভিজান, অসুবিধা আছে, অসুস্থতা বেড়ে যাবে। বৃদ্ধ মানুষ কনকনে শীত অজু করতে গেলে তার এভাবে ক্ষতি হইতে পারে। জোরে বলেন ঠিক কিনা? যদি অসুস্থ হন কিংবা আপনি সফরে থাকেন কিংবা আপনি আপনার কি বলে স্ত্রীকে যদি আপনি স্পর্শ করে আসেন, ধরে আসেন, এবং এই অবস্থায় ফালাম তাজিদু মাআন, এমন জায়গায় আপনি গেছেন যে আপনি সেখানে পানি খুঁজে পাচ্ছেন না, ইজতেমার ময়দান, লক্ষ লক্ষ মানুষ, ওখানে তো বর্তমানে পানি আছে, এমন একটা সুযোগ ছিল, পানির কোনো সুযোগ, পানি পাওয়ার কোনো ব্যবস্থা নাই, এত লোক নামাজের সময় চলে যাচ্ছে। এখন আপনি অসুস্থ কিংবা আপনি সফরে আছেন, নামাজটাও আপনাকে পড়তে হবে। এই অবস্থায় আপনি কি করেন? ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, এই অবস্থায় আপনি পবিত্র মাটি দিয়ে আপনি তায়াম্মুম করে হলেও আপনি নামাজ আদায় করেন। জোরে বলেন সুবহান। তারপরেও করতে হবে, নামাজ ছাড়ার কোনো বুদ্ধি নাই, শুধু অর্থ বলে চলে যাচ্ছে।
ফামসাহু বিউজুহিকুম, তায়াম্মুমটা কিভাবে করবেন? যে আপনার প্রথমে নিয়ত করবেন। 1 নম্বর তায়াম্মুমের ফরজ হলো নিয়ত করা। 2 নম্বর ফামসাহু বিউজুহিকুম, নিজের চেহারাটাকে, পুরা চেহারাটাকে কপালের চুল থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এক কানের লতি থেকে নিয়ে আরেক কানের লতি পর্যন্ত, এটা হলো সম্পূর্ণ চেহারা। এই চেহারাটাকে মসেহ করেন। আর ওয়া আইদিয়াকুম মিনহু, এবং ওই দুটা হাতকে আপনি যে পর্যন্ত ধোয়ার কথা এই পর্যন্ত আপনি মাসেহ করে নেন, তাহলে আপনার পবিত্রতা অর্জন হয়ে গেল। জোরে বলেন সুবহান। এটা অর্থ আমি বললাম। এরপরে আমার আলোচ্য বিষয়ের অংশে আমি এসে গেছি, মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইউরিদুল্লাহু বিকুম মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ। আল্লাহ রাব্বুল আলামিন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে কোনো অসুবিধায় ফেলতে চান না, তোমাদের কোনো অসুবিধা চান না। আপদে ফেলানো, বিপদে ফেলানো, কষ্টের মধ্যে ফেলানো, এটা আল্লাহ তাআলা কোনোদিন আমাদের জন্য চায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। বরঞ্চ আল্লাহ তাআলা কি চায়? ওয়ালাকিন ইউরিদু লিয়ুতাহহিরাকুম, বরঞ্চ আল্লাহ তাআলা আপনাকে আমাকে, আপনাকে আমাকে আমাদের গুনাহ খাতা, ভুল ভ্রান্তি, অপরাধ, পাপ পঙ্কিলতা, কলুষতা থেকে আপনাকে আমাকে আল্লাহ তাআলা পবিত্র করে, পুত পবিত্র করে, পরিষ্কার ঝকঝকে করে আমাদেরকে আল্লাহর কাছে নিতে চান। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কি করতে চান? 1 নম্বর আল্লাহ তাআলার চাওয়া হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে, আপনাকে আমাকে আপদে ফেলতে চান না, অসুবিধায় ফেলতে চান না। এটা হলো 1 নম্বর চাওয়া। নাম্বার 2 চাওয়া, আল্লাহ তাআলা আপনাকে আমাকে পবিত্র করতে চান। নাম্বার 3, ওয়ালিউতিম্মা নি'মাতাহু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন চান তোমাদের উপর মহান রব্বুল আলামিনের মহান সৃষ্টিকর্তার নিয়ামত তোমাদের উপর বর্ষণ করে তোমাদেরকে ভরপুর করে দিতে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার সকল নিয়ামতগুলি পাইয়া ভরপুর, এভাবে আপনার ভরপুর কামিয়াবি হইয়া আমরা যাতে করে মহান রব্বুল আলামিনের লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে আমরা তার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করতে পারি, শুকরিয়া জ্ঞাপন করতে পারি। আল্লাহ তাআলা এই তিনটা জিনিস আমাদের কাছ থেকে চান। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এক নম্বর কি? যে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে ফেলতে চান না, কষ্টের মধ্যে ফেলতে চান না। এবং নাম্বার দুই, আমাদেরকে পূত পবিত্র করতে চান। নাম্বার তিন, আল্লাহ তাআলা আমাদেরকে তার নিয়ামত, তার অসংখ্য অগণিত ফজল ও করম দিয়ে আমাদেরকে ভরপুর করে দিতে চান। যারা বলেন না সুবহানাল্লাহ। তিনটাই দয়া, তিনটাই মায়া, তিনটাই অত্যন্ত রহমতের দৃষ্টি। কেমন মায়া, কেমন মমতা, কেমন রহমতের দৃষ্টি। মেসাল দিলে, উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমাদের কিন্তু বুঝে আসে না, আমরা কিন্তু বুঝি না যে আমি তো অভাবে আছি, আমার তো বাড়িতে খাবার নাই, বাজার করার টাকা নাই, কোথায় আমি ভালো আছি? ভাইরা আমার, আপনি কি ঠিক মতো নিঃশ্বাস নিতে পারছেন? যদি আপনি নিঃশ্বাস নিতে পারেন, এর চাইতে বড় নিয়ামত পৃথিবীতে আর নাই। জোরে বলেন ঠিক কিনা? এই জিনিসটা বোঝার জন্য যদি আপনি ওই যে সিসিইউতে, মেডিকেলের হাসপাতালের সিসিইউ একটি ডিপার্টমেন্ট আছে, যেখানে গ্যাস দিয়ে মানুষেরা বেঁচে থাকে, আইসিইউ নয়, আইসিইউতে তো সম্পূর্ণ সে মেশিনের ভিতরে ঢুকা। আরেকটা হলো সিসিইউ, গোটা মুখের মধ্যে তার গ্যাসের আপনার অক্সিজেন দিয়ে, অক্সিজেনের মাস্ক পরে সে কমপ্লিট। ওই সমস্ত রোগীদের দিকে তাকাবেন, তাহলে আপনি যে নিঃশ্বাস নিতে পারছেন, নিঃশ্বাস ফেলতে পারছেন, নিতে পারছেন, এটার কদর, এটার ইজ্জত তখনই আমাদের বুঝে আসবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এত দয়া, এত মায়া, এত মমতা আমাদের উপর করেছেন, আমাদের কিন্তু এইগুলি চিন্তা নাই, এগুলি ফিকির আমাদের নাই। আল্লাহ রাব্বুল আলামিন কেমন দয়া করেন, সন্তান শীতের মৌসুমে কিংবা এমনি ধুলা বালুতে খেলতে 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 শরীর এভাবে ময়লা হয়ে গেছে। মা বাপ কি করছে? মা সন্তানকে ডেকে নিয়ে আসে, গোসল করায় দিচ্ছে। সন্তান চিল্লা পাল্লা করতেছে যে না, আমি গোসল করব না, আমার জন্য ওই খেলাই ভালো। ওই যে আপনার ধুলা বালু দিয়ে সে ভাত রান্না করেছে, ওটাকেই সে অত্যন্ত খুশির খেলা, খুশির খাবার মনে করছে। জোরে বলেন ঠিক কিনা? আসলে কি ওটা তার জন্য মঙ্গলদায়ক নাকি এটা একটা খেলার বস্তু? বলেন, খেলার বস্তু। ভাইরা আমার, এই সন্তানের প্রতি ভালোবাসা মহব্বত প্রদর্শন করে মা যে তাকে এই ধুলাবালু পরিষ্কার করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওরে দুনিয়ার মানুষ, তার মা যে তাকে এভাবে পরিষ্কার করে দিল, 10 মাস 10 দিন তাকে পেটের মধ্যে ধারণ করার কারণে তার প্রতি এই মায়া মহব্বত। ওরে বান্দা, আমি তোমাকে তিলে তিলে মায়ের পেটে 10 মাস 10 দিন একের পর এক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি রে বান্দা। ওরে বান্দা, দুনিয়াতে আসার পর এমন অবস্থায় তুমি ছিলে যে অবস্থায় তুমি একটি মশা মাছিও তোমার শরীর থেকে সরানোর মতো সেই বিবেক বুদ্ধি তোমার ছিল না। তোমার পাশে যদি পায়খানা পড়ে থাকতো, নাস্তা মনে করে এই পায়খানাকে তুমি তোমার মুখে দিয়ে দিতে, কোন ধরনের চেতনাবোধ তোমার মাঝে ছিল না রে বান্দা। ওরে বান্দা, আমি তোমাকে এত মহব্বত করে বানাইছি, এত নিখুঁত ভাবে তোমাকে বানাইছি রে বান্দা, তোমাকে পবিত্র করার জন্য আমি আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের এই বিধানগুলি তোমার পবিত্রতার জন্যই আমি কালামুল্লাহ শরীফে নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি যদি আমার এই বিধানগুলিকে না মেনে অলসতা করে, গাফেল হয়ে, খামখেয়ালি করে তুমি যদি এই বিধানগুলি ছেড়ে দাও, আমার কোনো যায় আসবে না। আমি তোমাকে বহু সুযোগ দিয়েছি। আলেম ওলামা এই জগতে অসংখ্য মানুষদেরকে এই বার্তাগুলি পৌঁছাইছে। দাওয়াতে তাবলীগের ভাইরা একই কথা শোনাইছে, নামাজ পড়ে, কালেমা পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তুফলিহুন, সফল কাম হয়ে যাবে। জোরে বলেন সুবহান। কিন্তু তুমি যদি তাদের এই কথাগুলিকে কর্ণপাত না করে গাদ্দারের মতো, অসভ্যর মতো যদি তুমি নিজেকে দুনিয়ার জীবনে বেনামাজি অবস্থায় নিজেকে দিনের পর দিন কাটিয়ে দাও, অন্যায় অবিচার করে নিজে দিনের পর দিন কাটিয়ে দাও, আল্লাহ কিন্তু এটার জন্য মোটেও প্রস্তুত নয়। আল্লাহ কিন্তু সেটা মোটেও চানেও না। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই কোরআনুল কারীমের যতগুলি বিধিবিধান, যতগুলি আয়াত, যতগুলি হুকুম আল্লাহ তাআলা নাজিল করেছেন, আপনার আমার কল্যাণের জন্য, আপনার আমার উপকারের জন্য। জয় বলেন সুবহানাল্লাহ। মিশরের বাগদাদ শহরে একজন বড় আল্লাহর ওলি ছিলেন। অনেকেই আমরা নাম জানি, তার নাম জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। আপনারা কি নাম শুনেছেন? একটু হুকার দেন, এখান তো আর গোরস্থান না, কি বলেন আপনারা? গোরস্থানে যদি সারাদিন ওয়াজ করেন কেউ উত্তর দিবে না, দিবে কি বলেন? তা আপনারা কি গোরস্থান হয়েছেন নাকি? একটু হুকার দিলে কি কোনো অসুবিধা আছে? ভাইরা আমার, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি জীবনের শেষ দিকে বহুত বড় একজন আল্লাহর ওলি, কুতুবে তিনি ভরপুর হয়ে গিয়েছিলেন, আল্লাহর কুতুব বনে গেছিলেন। তার জীবনের শুরু দিয়ে তিনি একটি পাখি পালতেন। পাখি কি পালতেন বলেন? পাখি। তো এই পাখিটা এক পেঞ্জারির মধ্যে তিনি রাখতেন। পেঞ্জারিতে থাকা অবস্থায়, ওই বাক্সের মধ্যে থাকা অবস্থায় ওর সাথে কথা বলতেন, তাকে কথা শিখাইছেন, রীতিমতো তার সাথে কথা বলতো। একদিন জুনায়েদ বাগদাদিকে এই পাখি লক্ষ্য করে বললেন, জুনায়েদ, তুমি যদি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন একটি অমূল্য উপদেশ দিব যে উপদেশ তুমি তোমার জীবনে শোনো নাই। এমন একটি গোপন উপদেশ, এই উপদেশ তুমি জীবনও শোনোনি, এই উপদেশ আমি তোমাকে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি উপদেশের পাগল ছিলেন। আমরা হইলাম টাকার পাগল, জোরে বলেন ঠিক কিনা? ক্ষমতার পাগল। ভাইরা আমার, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সাধারণ তার পালিত, তার শিখানো একটি পাখির থেকে এরকম একটি সুন্দর কথা শুনে তিনি এভাবে মুগ্ধ হইয়া তার প্রতি বিশ্বাস স্থাপন করিয়া, যেহেতু দীর্ঘদিন তাকে খাওয়াইছে, দীর্ঘদিন তাকে পালছে, কথাবার্তাও শিখাইছে। ভাইরা আমার, কিছু পাখি তো আছে যে গেট ছাড়া পাইলে ফুরুত করে উড়ায় চলে যায়, আর তাকে ধরার কোনো সুযোগ নাই। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু তার প্রতি এমন একটা আস্থা, বিশ্বাস তৈরি হয়েছে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি, যে তার প্রতি একটা এরকম আস্থা তৈরি হয়ে গেছে যে সে আমাকে ফাঁকি দিবে না, ধোঁকা দিবে না, প্রতারণা করবে না। পাখিকে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পর জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে বলছে, ওরে জুনায়েদ শোনো, আমি একটি সর্বনিম্ন মানের একটি মাখলুক, তুমি হইলা আশরাফুল মাখলুকাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি হইলাম সবচাইতে আল্লাহ তাআলার নিম্ন কমজোরি একটি মাখলুক। আমার ব্যাপারে আমি বলি, আমি দুর্বল মাখলুক, কমজোর সৃষ্টি হওয়া সত্ত্বেও এই পাখিকুল যতক্ষণ আল্লাহ তাআলার জিকির করবে, যতক্ষণ আল্লাহ তাআলাকে স্মরণ করবে, যতক্ষণ আল্লাহ তাআলার বিধানগুলিকে মান্য করে চলবে, আল্লাহ তাআলা আমি পাখি সহ সমস্ত পাখি জাতটাকে এভাবে খোলামেলা ভাবে চলাফেরা করা, বিচরণ করার ব্যবস্থা তাদের করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আমি সহ এই পাখিদের মধ্য থেকে যখনই তারা আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল হয়ে যাবে, আল্লাহ তাআলাকে স্মরণ করা থেকে নিজেকে যখন নাকি সে এভাবে বিরত রাখবে, তখন তৎক্ষণাৎ সে